Khagrachari র গুইমারা উপজেলার রামেসু বাজারে সড়ক অবরোধকারী জুম্ম ছাত্র জনতার ওপর সেনাবাহিনী গুলি চালিয়েছে। এতে এখন পর্যন্ত তিনজনের লাশ উদ্ধার করার তথ্য জানিয়েছে প্রশাসন। তবে প্রকৃত নিহতের সংখ্যা এখনও জানা যায়নি। এছাড়া হামলায় অন্তত তিরিশ জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। অপরদিকে সেটলার বাঙালিরা রামেসু বাজারে অগ্নিসংযোগ করে পাহাড়িদের দোকানপাট পুড়িয়ে দেয়। এতে অন্তত তিরিশটি দোকান পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। হামলাকালী সেটলাররা বেশ কয়েকটি মোটরসাইকেল ও আশেপাশের বসতঘরও পুড়িয়ে দেয় বলে স্থানীয়রা জানিয়েছেন। আটাশ সেপ্টেম্বর দু রবিবার জুম্ম ছাত্র জনতার ডাকায় অবরোধের সমর্থনে গুইমারা এলাকাবাসী সকাল থেকে রামেসু বাজার এলাকায় রাস্তায় পিকেটিং করতে নামে। পরে দুপুরের দিকে সেনাবাহিনীর সদস্যরা এসে পিকেটারদের বাধা প্রদান করলে উত্তেজনা দেখা দেয়। এতে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটলে পরে সেনাবাহিনী সরাসরি ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করে। এতে উক্ত হতাহতের ঘটনাটি ঘটে। উল্লেখ্য, Khagrachari সদরের সিঙ্গিনালায় মারমা কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনার প্রতিবাদে ও সকল ধর্ষককে গ্রেফতার ও শাস্তির দাবিতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ সহ নানা কর্মসূচি পালন করা হচ্ছে। ছাত্র জনতার এই আন্দোলনকে বানচাল করে দেওয়ার জন্য সেনাবাহিনী হামলা, গুলিবর্ষণ সহ নানা ষড়যন্ত্র করছে। সচেতন মহল জনগণকে ঐক্যবদ্ধ থেকে বিচক্ষণতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার জন্য জুম্ম ছাত্র জনতার প্রতি আহ্বান জানিয়েছেন।